টুকুন এখন মস্ত বড়, সাগর পাড়ে থাকে, ভুলেই গেছে দেশের বাড়ি এবং সোনামাকে। ভুলেই গেছে মায়ের সোহাগ, দিদার আদর কোল, ভুলেই গেছে খুনসুটি আর দিদির সাথে গোল। মা ছাড়া যার হারিয়ে যেত সুখের চাবিকাঠি, হাত ধরে যার দাঁড়িয়ে ওঠা এবং পা পা হাঁটি। মা ছাড়া যার চলতো না ক্ষণ সকাল থেকে সাঁঝে, সেসব এখন স্মৃতির অতল ব্যস্ত কাজের মাঝে। মা ছাড়া যার সোনা মুখে উঠত না দুধ ভাত, মার আঁচলের ওম মেখে যার কাটত ঘুমের রাত। সেই ছেলেটা ভুলেছে সব মায়ের চোখের জল, পায় না খুঁজে হৃদয় খুঁড়ে খোকার মনের তল। ভুলেই গেছে বটের ঝুড়ি, স্নিগ্ধ শীতল ছায়া, টাপুর টুপুর বৃষ্টি ভেজা সেসব এখন মায়া। দিদার মুখে গল্প শোনা তেপান্তরের মাঠ, দিঘির জলে সাঁতার কাটা অ আ ক খর পাঠ। মায়ের হাতের পিঠে পুলি নলেন গুড়ের স্বাদ, তাই তো মাতার জীবন থেকে সব দিয়েছে বাদ। খোকা কি আর এসব কথা জানে ঘুণাক্ষরে, তবুও খোকার শিরের পরে মায়ের আশিস ঝরে।